ক, কতে কলম। খ, খতে খেজুর। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘুঘু। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চাষি। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাক্তার। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তবলা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধনেশ। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পিঁপড়া। ফ, ফতে ফড়িং। ব, বতে বাঘ। ভ, ভতে ভেড়া। ম, মতে মোরগ।